আমাদের এই মেলা, যিনি আমাদের বিদ্যাসাগর অনুরাগী, যিনার জন্য এই মেলার আমরা এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান এবছরে 2024-25, 24 সালেও যিনি এই মেলার অন্যতম কর্মকর্তা এবং যেনার উদ্যোগটা ছিল এই 25-এও যিনি অগ্রণী ভূমিকা নিয়েছেন আমাদের মহকুমা শাসক সুমনবাবু, ওনাকে পেয়েছি। সেই সঙ্গে পেয়েছি আমাদের DMDC আমাদের অতনুবাবুকে। আমরা মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। আমি আমাদের মেলা কমিটির চেয়ারম্যান আমাদের শঙ্করদাকে বলবো, মেলা কমিটির চেয়ারম্যান শঙ্করদাকে বলবো ওনাকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের DMDC আমাদের অতনুবাবুকে উত্তরীয় পুষ্পস্তবক সহকারী মেলা কমিটির চেয়ারম্যান, আমাদের জেলা পরিষদের ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর, আমরা খুবই গর্বিত যে ওনাকে পেয়েছি এই মেলায়। আমরা খুবই গর্বিত মেলা কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে আত্মীয়তার বন্ধনে বন্ধিত করে নিচ্ছি এবং ওনাকে কিছু বলার জন্য একটু অনুরোধ করব।
বিদ্যাসাগর মেলায় আজকে আসতে পেরে আমি নিজেকে কৃতজ্ঞ বোধ করছি। আমাদের মধ্যে মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় আছেন, জেলা পরিষদের সদস্য প্রাক্তন MLA Shankar Dolui সাহেব, মাননীয় প্রধান সাহেব আছেন, এছাড়াও অন্যান্য বিশিষ্টজন আছেন। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এখানে অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আপনারা এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালনা করেন। আমাদের মাননীয় মহকুমা শাসক এবং অন্যান্য যারা কমিটিতে আছেন তাদের সুচারু পরিচালনায় অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়। আমাদের বিদ্যাসাগরের কর্মকাণ্ড আরও, মাননীয় বিদ্যাসাগর মহাশয়ের যে কর্মকাণ্ড সেগুলো আরও ভালোভাবে আমরা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে যে মেলা, এই মেলা গোটা পশ্চিমবঙ্গকে আরও নতুন পথ দেখাবে এই আশা রাখি। আমি আর বেশি আমার বক্তব্য বাড়াবো না। সবাই খুব ভালো থাকুন, মেলা আরও ভালো হোক। সবাইকে ধন্যবাদ।